ইহলোকে আমি যার মাংস ভক্ষণ করছি, পরলোকে আমাকেও সে ভক্ষণ করবে। আপনি মন্দিরে কখনো একটা অপবিত্র বা আমিষের পাত্র নিয়ে প্রবেশ করেন কি? নিশ্চয়ই না। তাই তো, অথচ আপনি সবসময় মাছ মাংস ভক্ষণ করছেন। তাহলে আপনার বড় অপবিত্র আমিষের পাত্র আপনার দেহ, সেই অপবিত্র দেহ নিয়ে মন্দিরে প্রবেশ করেন কি করে? ভগবানের বিগ্রহ স্পর্শ করেন কি করে? ভগবানের সেবায় আপনার দেহপাত্র লাগবে কি করে? আবার মাছ মাংস খেয়ে হরিনাম করবেন, তা ভালোই। আচ্ছা, তবে বলুন তো, ধরুন আপনার গায়ে চুলকানি বা অ্যালার্জি হয়েছে, তবে নিশ্চয়ই ডাক্তারের থেকে ওষুধ আনবেন। ডাক্তার মহাশয় আপনাকে ওষুধ দিয়ে বলল যে এই ওষুধ খাবেন, আর চুলকানি বা অ্যালার্জি বৃদ্ধিকারক খাবার যেমন বেগুন, ডিম, মাছ, মাংস ইত্যাদি খাবেন না। কিন্তু কথা হচ্ছে, আপনি লোভ সামলাতে না পেরে ওষুধও খাচ্ছেন, আবার চুলকানি বা অ্যালার্জি বৃদ্ধির খাবারগুলো আপনি খেয়ে যাচ্ছেন। তাহলে কি আপনার চুলকানি সারবে? কখনোই না। তেমনি আপনি হরিনামও করবেন, আবার জীবহত্যা পাপে লিপ্ত থাকবেন। এতে কখনোই হরিনাম পূর্ণ ফল প্রদান করবে না, অর্থাৎ হৃদয়ে কখনো শুদ্ধ কৃষ্ণ প্রেমের উদয় হবে না। কারণ হরিনাম হলো গঙ্গা জলের মতো পবিত্র। একটা মদের বোতলে রাখলে তা ভগবানের সেবায় লাগে না। কিন্তু মনে করুন গঙ্গার পাড়ে একটা ছোট্ট পচা ডোবা আছে, গঙ্গা থেকে গর্ত দিয়ে একটু একটু জল ঢোকে তাতে, কিন্তু পচে যায়। তবে একটু একটু করে ঢুকতে ঢুকতে যখন ওই গর্তটা বড় হয়ে যায় বা গঙ্গার ঢেউ আসে, তখন ওই পচা ডোবাটাও পবিত্র গঙ্গা জলে পরিপূর্ণ হয়ে স্বয়ং গঙ্গা হয়ে যায়। সুতরাং আমরা সবাই অপবিত্র থাকি, কিন্তু পবিত্র গঙ্গাসম হরিনাম জপ করতে করতে যখন এই হরিনামের প্রভাবের বন্যা বয়ে যাবে, তখন আপনার পচা দেহরূপ ডোবাখানাও একদিন পবিত্র গঙ্গাতে রূপান্তরিত হবেই হবে। অর্থাৎ হরিনামের প্রভাবে একদিন আপনি সমস্ত কিছুই পরিত্যাগ করে দিয়ে পবিত্র শুদ্ধ ভক্তে রূপান্তরিত হয়ে যাবেন। বৈদিক শাস্ত্রে সকল জীবই পরমেশ্বর ভগবানের অংশ এবং অহিংসা, দয়া, প্রেম ও ক্ষমা ইত্যাদি গুণকে অত্যন্তই গুরুত্ব দেওয়া হয়েছে। মাংসাহার সম্পূর্ণভাবেই ত্যায্য, দোষযুক্ত, আয়ু ক্ষয়কারী ও পাপজনিতে জন্মদায়ক বলা হয়েছে। mahabharata এ অনুশাসন পর্বে পিতামহ ভীষ্ম মাংসভক্ষণকারী, মাংস বিক্রয়কারী এবং মাংসের জন্য জীব হত্যাকারী তিনজনকেই দোষী বলে চিহ্নিত করেছেন। মাংস ক্রয়কারী অর্থের সাহায্যে প্রাণী হিংসা করে, আহারকারী উপভোগ করে হিংসা করে এবং হত্যাকারী বেঁধে রেখে ও হত্যা করে হিংসা করে।
এইভাবে তিন প্রকারের হত্যা হয়। যে ব্যক্তি মাংস আনে, যে অন্যকে দিয়ে আনায়, যে পশু কাটে, যে ক্রয় করে, যে বিক্রয় করে, যে রন্ধন করে এবং যে খায়, তারা সকলেই মাংস আহারকারী অর্থাৎ হত্যাকারী। সেই প্রাণীকে বধকালে সে বলতে থাকে, আজ আমাকে খাচ্ছে, আমিও কখনো ওকে খাবো। পদ্মপুরাণে বর্ণিত পুনর্জন্মের সিদ্ধান্ত অনুযায়ী 84 লক্ষ যোনি অতিক্রম করার পরই এই মানব জন্ম প্রাপ্তি হয়। দুর্লভ জন্ম হচ্ছে মানব জন্ম। সেই দৃষ্টিতে জগতের সকল জীবের সঙ্গে কোনো না কোনো জন্মে আমাদের কোনো না কোনো সম্পর্ক থাকে। সুতরাং কোনো জীবের মাংস আহার করার অর্থ নিজেরই কোনো আত্মীয়ের মাংস আহার করা। সনাতন ধর্মে মাংস আহার করা পাপ নাকি পুণ্য? জগতে ঈশ্বর অসংখ্য প্রাণীদের সৃষ্টি করেছেন। সে সমস্ত সৃষ্টির মধ্যে জীবজন্তু, পোকামাকড় এবং বিভিন্ন প্রকারের ছোট বড় প্রাণী অন্তর্ভুক্ত। কিছু দুষ্ট প্রকৃতির মানুষ এই সমস্ত প্রাণীগুলোকে হত্যা করে এবং তাদেরকে খাদ্য হিসাবে গ্রহণ করে। অনেকের মনে প্রশ্ন জাগতেই পারে যে ঈশ্বর কি তাহলে এই প্রাণীগুলোকে হত্যা করে খাওয়ার জন্যই সৃষ্টি করেছেন? আসলে মাংস খাওয়া পাপ নাকি পুণ্য, আজকে জানতে পারবেন। হাঁস, মুরগি, ছাগল, ভেড়া ইত্যাদি পশু পাখি বা প্রাণী হত্যা করে খাওয়া পাপ নাকি এটাতে পুণ্য? খুবই গুরুত্বপূর্ণ আজকের আলোচনা, অবশ্যই প্রত্যেকে শুরু থেকে শেষ অবধি দেখবেন। নমস্কার, আমি দীপা। দেশ ও দেশের বাইরে থেকে যে সকল দর্শকেরা এই মুহূর্তে ভিডিওটি দেখতেছেন তাদের প্রত্যেককে স্বাগত জানাই Rai Kishori Dipa অর্থাৎ সনাতন ধর্মীয় তথ্যমূলক চ্যানেলে। আমি সর্বদা চেষ্টা করি সনাতন ধর্মের এরকমই সকল গুরুত্বপূর্ণ বিষয়গুলি আপনাদের সামনে উপস্থাপন করতে, শেয়ার করতে। আসুন কিছুক্ষণ সময় সকলে একসঙ্গে ধৈর্য ধরে আমরা আজকের এই গুরুত্বপূর্ণ বিষয়গুলি শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই জেনে নিই বিস্তারিতভাবে। যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করবেন, কমেন্টে ভক্তি, ভালোবাসা ও শ্রদ্ধার সহিত জয় শ্রীকৃষ্ণের জয় অথবা আপনার গুরুদেবের নামটি একটি বারের জন্য হলেও লিখে জানাবার জন্য অনুরোধ রইল। চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকার নোটিফিকেশন বেল বাটনটি অল করে দিবেন। আমি আশা করছি অবশ্যই আপনারা উপকৃত এবং সমৃদ্ধ হবেন। এই কলিযুগে অনেক মানুষই আছেন যারা মাংস আহারী এবং এটিকে সঠিক বলে জ্ঞান করেন। তারা ভাবেন এই সমস্ত প্রাণী শুধুমাত্র খাওয়ার জন্যই আর তাদের দ্বারা কিছু অর্থ উপার্জন করা। যাই হোক, এমন ধরনের মানুষগুলি বলে, আমি নিজে এ সমস্ত শুনেছি, কিন্তু বাস্তবিক জীবনে আমি একজন গীতা ভাগবত শাস্ত্রী বা পাঠিকা। এই প্রশ্ন অনেক জায়গায় আমাকে করা হয়েছে এবং অনেক ধরনের কথা নিয়েও অনেকেই তর্কাতর্কি করে এই বিষয়ে। তারা এমনকি এটাও বলে, আমরা যদি না খাই তবে এদের সংখ্যা বাড়বে এবং ঈশ্বর কেবলমাত্র এই সমস্ত প্রাণীদের আমাদের খাওয়ার জন্যই সৃষ্টি করেছেন, তাই এগুলো খেলে আমাদের কোনো রকম পাপ হয় না। আর কিছু লোক আছেন যারা পশু হত্যা করে খাওয়াকে তারা পাপ বলে মনে করেন। তারা বলেন মাংস খাওয়া পাপ এবং ঈশ্বর মাংস ভক্ষণকারী ব্যক্তিদের পূজা গ্রহণ করে না। তাদের মন চঞ্চল হয়ে পড়ে, ভক্তিপথে বাধা আসে এগুলো আহার করলে। আসুন জেনে নিন একটি সুন্দর গল্পের মাধ্যমে মাংস খাওয়া এটা কতটা সঠিক আর কতটাই ভুল। ঈশ্বর কি বলেছেন যারা মাংস ভক্ষণ করে এমন ব্যক্তিদের সম্পর্কে। একবার মা লক্ষ্মী ভগবান বিষ্ণুর সাথে দেখা করতে গিয়ে তাকে জিজ্ঞাসা করলেন, হে প্রভু, আমি যখন এই দেবলোকে আসছিলাম তখন আমি দেখলাম যে কিছু মানুষ ছোট্ট ছোট্ট প্রাণীদেরকে হত্যা করে তাদের খাদ্য হিসাবে গ্রহণ করে, এবং এটি দেখে আমার একটি প্রশ্ন জেগেছে। আমি জানতে চাই আপনি আমার এই প্রশ্নের উত্তর দিন। ভগবান বিষ্ণু বললেন, হে দেবী লক্ষ্মী, তোমার মনে কি প্রশ্ন জেগেছে? কোনো সংকোচ করো না, বিনা সংকোচে আমাকে বলো। তখন মা লক্ষ্মী বললেন, প্রভু, প্রাণী হত্যা করে খাওয়া পাপ নাকি পুণ্য? এরপর ভগবান বিষ্ণু দেবী লক্ষ্মীকে একটি কাহিনী শোনালেন। তিনি বললেন, এক গ্রামে একজন ধনী ব্যক্তি বাস করতেন আর তিনি একটি পবিত্র তীর্থযাত্রায় যেতে চাইছিলেন। যাওয়ার আগে তিনি তার গৃহে একটি ভোজের আয়োজন করেছিলেন। গ্রামের সকলকে এই ভোজে আমন্ত্রণ করেছিলেন। গ্রামের সকল মানুষ ভোজ খেতে তার গৃহে এসেছিল। ভোজে তিনি দুই ধরনের খাবার প্রস্তুত করেছিলেন, নিরামিষ খাবার এবং আমিষ জাতীয় খাবার। আমিষ খাবারের মধ্যে তিনি ছাগলের মাংস, মুরগির মাংস ইত্যাদি খাবার তৈরি করেছিলেন। এই ছাগল, মুরগি আর মাছের যে খাবারের আইটেম করেছিল সেগুলো সমস্ত গ্রামবাসীকে পরিবেশন করা হয়েছিল। গ্রামবাসীরা তা খুব আনন্দের সহিত খেয়েছিল। যারা মাংস খাওয়াকে পাপ বলে মনে করত তারা নিরামিষ খাবার খেলো। গ্রামবাসীদের খাবার খাওয়ার পর ধনী ব্যক্তিটি দেখতে পেল যে কিছু গ্রামবাসীদের মধ্যে কেউ কেউ তাদের খাবারে মাছ মাংস খেয়েছিল, কিন্তু কিছু লোক তাই স্পর্শও করেনি। এটা দেখে ধনী ব্যক্তি সকলকে এক জায়গায় বসিয়ে দিল এবং বলল যে ঈশ্বর আমাদের মানে মানুষের জন্য মাছ মাংস এবং ছোট্ট ছোট্ট প্রাণী সৃষ্টি করেছেন, যাতে তাদেরকে মেরে আমরা খেতে পারি। ধনী ব্যক্তির কাছ থেকে এই কথা শুনে গ্রামের 15 বছরের একজন ছেলে সে বলল, শুনুন মহাশয়, আপনি ভুল বলছেন। ছোট্ট ছেলেটির কথা শুনে সেখানে উপস্থিত গ্রামের সকলেই অবাক হয়ে গেল। তারপর ধনী ব্যক্তিটি বলল, এই ছেলে শোনো, তোমার এটা বলার কি অর্থ?
ছেলেটি বলল, মহাশয়, এই সমস্ত জীব ঈশ্বর সৃষ্টি করেছেন, কিন্তু তাদেরকে হত্যা করা এবং তাদেরকে খাওয়ার জন্য তৈরি করা হয়নি, বরং তাদের জীবনযাপনের জন্য তৈরি করা হয়েছে। আর এই সমস্ত প্রাণীগুলো পৃথিবীতে বসবাসকারী মানুষের মতোই জন্মগ্রহণ করে, আর ঠিক তেমনই মানুষের মতোই তারা একসময় প্রকৃতির নিয়মে মারা যায়। আমরা তো মানুষ, তাই না? যেমন আঘাত পেলে কষ্ট পাই, তেমনি পশু পাখিরাও আঘাত পেলে কষ্ট পায়, কষ্ট অনুভব করে। আর এই পৃথিবীতে কোনো প্রাণী অন্য কোনো প্রাণীর থেকে শ্রেষ্ঠ নয়, বরং সকল জীব এবং মানুষ সমান। তবে মানুষের বুদ্ধিমত্তা বেশি উন্নত আর প্রাণীদের কম, এটা ভিন্ন বিষয়। কিন্তু এর অর্থ এটা নয় আপনি যদি বেশি শক্তিশালী হন তাহলে নিজের থেকে কম শক্তিশালী প্রাণীদের খেতে পারেন। এটা বলা ভুল হবে যে ঈশ্বর আমাদের খাবার জন্য এমন ছোট্ট ছোট্ট প্রাণীদের সৃষ্টি করেছেন। আমরা আমাদের রুচি এবং জীবিকার জন্য আরও অনেক কিছু খেয়ে আমাদের পেট ভরাতে পারি। যদি কোনো প্রাণী আপনার চেয়ে দুর্বল হয় এবং আপনার খপ্পরে পড়ে, তার মানে এই নয় যে আপনি তাকে মেরে খাবেন। একবার ভাবুন, মশা আমাদের শরীরে রক্ত খায়, তারা আমাদের শরীরকে পছন্দ করে। এইভাবে সিংহ, চিতাবাঘ এবং বড় প্রাণীরা আমাদের শরীরের মাংস খেতে খুবই পছন্দ করে। তাদের যখনই আমাদেরকে খেতে মন হবে তখনই তারা আমাদেরকে খেতে পারবে। তার মানে এটা নয় যে ঈশ্বর মানুষকে বাঘের খাবারের জন্য তৈরি করেছেন, কারণ আপনি আপনার শরীরকে ভালোবাসেন। তো আমরা প্রত্যেকেই আমাদের শরীর জীবনকে ভালোবাসি, ঠিক তেমনই প্রত্যেকটি প্রাণী নিজেকে ভালোবাসে এবং তার জীবনকে, শরীরকে ভালোবাসে। সে হোক ছোট্ট প্রাণী বা বড় প্রাণী, সবাই তাদের জীবনকে ভালোবাসে। এটা মানুষের বোকামি যারা তাদের চেয়ে ছোট্ট প্রাণীদেরকে হত্যা করে খায়। এইভাবে সেই ছোট্ট ছেলেটির কথা শোনার পর সেই ধনী ব্যক্তির মুখে আর কোনো কথাই নেই। তবে তিনি বললেন, শোনো, আমি তোমাকে ভগবান শ্রীকৃষ্ণের আরেকটি শিক্ষা বলবো, যার মাধ্যমে তুমি জানতে পারবে যে মাংস খাওয়া পাপ নাকি পুণ্য। তখন মা লক্ষ্মী বললেন, প্রভু কৃপা করে বলুন, আমি মনোযোগের সহিত শ্রবণে আগ্রহী। এরপর ভগবান বিষ্ণু বললেন, একবার ভগবান শ্রীকৃষ্ণ একটি গাছের নিচে বসে বাঁশি বাজাচ্ছিলেন। ঠিক তখনই একটি হরিণ দৌড়াতে দৌড়াতে এসে ভগবান শ্রীকৃষ্ণের পেছনে লুকিয়ে পড়ে। হরিণটি ভয়ে কাঁপছিল। srikrishna তখন তার মাথায় হাত বুলাতে বুলাতে জিজ্ঞাসা করে, তোমার কি হয়েছে? তুমি লুকাচ্ছ কেন?
আর এভাবেই ভয়েই বা কেন কাঁপছ? তখন একটা শিকারী সেখানে উপস্থিত হয় এবং সে srikrishna কে বলে, এটি আমার শিকার, এর উপর শুধুমাত্র আমার অধিকার আছে, তাই একে আমার হাতে তুলে দিন। তখন srikrishna বলেন, প্রতিটা প্রাণীর উপর শুধুমাত্র তার নিজের অধিকার থাকে, অন্য কারোর কখনোই অধিকার থাকে না। একথা শুনে শিকারী বলে, এটি আমার শিকার, একে আমি রান্না করে খাবো। তখন srikrishna বলেন, তুমি কি জানো না জীব হত্যা করা পাপ, আর তুমি একে হত্যা করে কি পাপী হতে চাও? তুমি কি জানো মাংস খাওয়া পাপ নাকি পুণ্য? একথা শুনে শিকারী বলল, আমি আপনার মতো জ্ঞানী নই, আমি জানি না মাংস খেলে পাপ হয় নাকি পুণ্য হয়। আমি শুধু এটুকুই জানি যে শিকার করাই আমার কাজ, আর আমি যদি শিকার না করি তাহলে আমি না খেয়ে মরে যাব। আর তাছাড়া এই প্রাণীকে আমি হত্যা করে একে তার জীবনচক্র থেকে মুক্ত করছি। যতদূর আমি শুনেছি শাস্ত্রেও মাংস আহারের কোনো নিষেধাজ্ঞা নেই, এমনকি রাজা মহারাজারাও শিকার করে থাকেন। তাহলে এই পশু শিকার করা বা মাংস খাওয়া শুধুমাত্র কি আমাদের মতো গরিব মানুষের ক্ষেত্রেই পাপ? এবার এই শিকারী srikrishna কে প্রশ্ন করল যে মাংস খাওয়া পাপ নাকি পুণ্য? srikrishna বুঝতে পারলেন নিয়মিত মাংস খাওয়ার ফলে তার বুদ্ধি ভ্রষ্ট হয়েছে। তখন তিনি ওই শিকারীকে বললেন, এসো আমি তোমাকে একটা গল্প শোনাই, সেটা শোনার পর তুমি বিচার করো মাংস খাওয়া পাপ নাকি পুণ্য। তখন শিকারী ভাবল, ভালোই হবে, একটা গল্প শুনলে আমারও সময় কাটবে এবং গল্পটা শোনার পরে এই হরিণের মাংসও আমি খেতে পারবো। ভগবান srikrishna তখন বলতে শুরু করলেন, একবার মগধে আকাল মানে দুর্ভিক্ষ দেখা দিল, যার ফলে শস্য উৎপাদন বন্ধ হয়ে গেল। তখন রাজা খুবই চিন্তায় পড়ে গেল এবং ভাবলেন, শীঘ্রই এর কোনো সুরাহা না করা গেলে যে সমস্ত খাদ্যশস্য সঞ্চিত আছে তাও একসময় শেষ হয়ে যাবে, তখন আরও বড় সমস্যা দেখা দেবে। এই সমস্যা সমাধানের জন্য রাজা তার রাজসভায় সমস্ত মন্ত্রী, সামন্ত এবং পরামর্শদাতাদের ডেকে পাঠালেন। তিনি তাদেরকে জিজ্ঞাসা করলেন, সবথেকে সস্তা খাদ্যদ্রব্য কি? সকলেই তখন ভাবল, চাল, ডাল, আলু এ সমস্ত উৎপাদনের জন্য অনেক পরিশ্রমের দরকার হয় এবং অনেক সময়ও লাগে। তখন রাজসভায় উপস্থিত একজন সামন্ত, যার শিকার করার শখ ছিল, সে মাংস ভক্ষণ করত এবং ভাবল খাবারের মধ্যে মাংস অন্তর্ভুক্ত করা এটি হচ্ছে সুযোগ। সে দাঁড়িয়ে বলল, রাজামশাই, সবথেকে সস্তা খাদ্যদ্রব্য হলো মাংস, কারণ এর জন্য কোনো অর্থ ব্যয় করতে হয় না এবং তা খুবই পুষ্টিকর খাবারও। পশুদের হত্যা করে মাংস ভক্ষণ করলেও খিদের সমস্যা দূর হবে, আর এদিক দিয়ে অর্থ ব্যয় হবে না। সকলে এই কথা শুনে তখন তাকে সমর্থন করল এবং বলল, এই অনাহার থেকে বাঁচতে এটাই একমাত্র উপায়। কিন্তু এই কথা শোনার পরেও মগধের প্রধান চুপ করে বসেছিলেন, তিনি এটিকে সঠিক মনে করেননি। তখন রাজা তাকে জিজ্ঞাসা করলেন, আপনি কেন চুপ করে বসে আছেন? আপনি অন্তত কিছু বলুন। আপনার কাছে সবথেকে সস্তা খাদ্যদ্রব্য কি? মগধের প্রধান বললেন, আমার মনে হয় না সবথেকে সস্তা খাদ্যদ্রব্য মাংস। তবুও এই বিষয়ে আমি আমার মতামত কালকে জানাবো। এরপর সেই রাতে ওই প্রধান মশাই যে সামন্ত মাংস সবথেকে সস্তা খাদ্যদ্রব্য বলেছিল তার বাড়িতে গেল। তখন প্রধানকে দেখে ওই সামন্ত ভয় পেয়ে গেল এবং আসন্ন কোনো বিপদের আশঙ্কা করতে লাগলো। তখন প্রধান তাকে বললেন, আজ সন্ধ্যাবেলায় মহারাজা খুবই অসুস্থ হয়ে পড়েছে। রাজবৈদ্য বলেছে যে কোনো শক্তিশালী ব্যক্তির মাংস পাওয়া গেলে তবেই রাজা সুস্থ হতে পারবেন। আপনি যত অর্থ চান আপনাকে তা দেওয়া হবে। আপনাকে লাখ লাখ স্বর্ণমুদ্রা দেওয়া হবে। আপনি চাইলে একটা পুরো জমিদারি আপনার নামে লিখে দেওয়া হবে। তার বিনিময়ে আপনি শুধু আপনার বুকের থেকে 20 গ্রাম মাংস আমাকে কেটে নিয়ে যেতে দিন। এই কথা শুনে ওই সামন্ত ভয়ে কাঁপতে থাকলো। সে ভাবল যে যদি প্রাণী না থাকে তাহলে স্বর্ণমুদ্রা বা জমিদারি নিয়ে সে কি করব আমি? সঙ্গে সঙ্গে সে দৌড়ে ঘরে চলে গেল এবং সেই লাখ স্বর্ণমুদ্রা প্রধানের হাতে দিয়ে বলল, সেই 1 লাখ স্বর্ণমুদ্রা যা পুরস্কৃত পেয়েছিল। প্রধান মশাই, এই 1 লাখ স্বর্ণমুদ্রা আপনি আপনার 1 লাখ স্বর্ণমুদ্রার সাথে যোগ করে নিন, আর তারপর সেই লাখ লাখ স্বর্ণমুদ্রা অন্য কাউকে দিয়ে দিন, তার মাংস নিয়ে নিন। প্রধান বললেন, সামন্তমশাই, আপনি শারীরিক দিক থেকে খুবই বলবান, এছাড়া আপনার উচ্চতা, চেহারা রাজার সঙ্গে অনেকটা মিলে যায়। তাই রাজবৈদ্য বলেছে যে আপনার মাংসই রাজাকে সুস্থ করতে পারে। তাই আমি আপনাকে আমার প্রধান পদও দিয়ে দেব। দরকার হলে আমি আপনার সেবক হয়ে থাকব, কিন্তু আপনি আপনার হৃদয়ের মাংস আমাকে নিয়ে যেতে দিন। তখন ওই সামন্ত তাড়াতাড়ি নিজের পোশাকও জুতো পরে নিয়ে প্রধানকে বলল, আমার যদি প্রাণী না থাকে তাহলে আমি প্রধান পদই কি করব।
আর রাজার পদই পেয়েই বা আমি কি করব। আপনি বরং আমাকে যেতে দিন। এই বলে সে লাফ দিয়ে ঘোড়ায় উঠে গেল। কিন্তু প্রধান মশাই ঘোড়ার দড়ি টেনে ধরে বলল, আপনার কোথাও পালানোর দরকার নেই, আপনি বরং নিজের ঘরে চলে যান, আমি অন্য কোথাও গিয়ে দেখি যে মাংস পাওয়া যায় কিনা। এই বলে প্রধান সেখান থেকে চলে গেল এবং সকলের কাছেই মাংস চাইল, কিন্তু কেউই তা দিতে রাজি হলো না। তার বিনিময়ে তারা সকলেই 1 লাখ থেকে 5 লাখ স্বর্ণমুদ্রা প্রধানকে প্রদান করল। এইভাবে প্রধান মশাই প্রায় 1 কোটি স্বর্ণমুদ্রা পর্যন্ত পেয়ে গেলেন। এরপর তিনি নিজের মহলে ফিরে এলেন। পরের দিন সকাল সকাল তিনি রাজসভায় চলে গেলেন। সেখানে অন্যান্য সামন্তরা উপস্থিত ছিলেন। তারা সবাই উদ্গ্রীব ছিলেন রাজার শরীর কেমন আছে তা জানার জন্য, কিন্তু কেউই কাউকে গত রাতের কথা কিছু বলে উঠতেই পারছেন না। এরপর কিছুক্ষণ পরে রাজা আসলেন এবং নিজের রাজ সিংহাসনে বসে পড়লেন। সমস্ত মন্ত্রী সামন্তরা দেখল যে প্রধান মশাই নিশ্চয়ই তাদেরকে মিথ্যা কথা বলেছেন, কিন্তু তারা কেউই সেই কথাটা মুখে বলে উঠতে পারছিল না। ঠিক সেই সময়ই প্রধান মশাই রাজার সামনে 1 কোটি স্বর্ণমুদ্রা রেখে দিল। তখন রাজা বলল, এই স্বর্ণমুদ্রা কিসের জন্য এবং এত স্বর্ণমুদ্রা আপনি কোথা থেকে পেলেন? এর উত্তরে প্রধান মশাই বললেন, আমি 20 গ্রাম পরিমাণ মাংসের জন্য চারিদিকে ঘুরে বেড়ালাম, কিন্তু সেই মাংস আমি কোথাও পেলাম না। সেই মাংসের বদলে সমস্ত সামন্তরা এই স্বর্ণমুদ্রা আমাকে দিয়েছে। যেখানে তাদের নিজের মাংস আমাকে দিতে পারল না, সেখানে নিরীহ প্রাণী, তাদেরও তো জীবন আছে, তাদেরও অনুভূতি আছে, তারাও তাদের জীবনকে ভালোবাসে। তাহলে তাদেরকে হত্যা করলে কতটা কষ্ট হবে এবার আপনিই বলুন, মাংস দামি নাকি সস্তা? রাজামশাই সব কিছুই বুঝতে পারল। প্রত্যেকের জীবন তাদের কাছে কতটা গুরুত্বপূর্ণ। কেউ কোনো মানুষকে আঘাত করলে সে অনেক ব্যথা অনুভব করে, কিন্তু অন্য প্রাণীদের হত্যা করতে মানুষ কখনো এক মুহূর্ত সময়ও নেয় না। রাজামশাই তার রাজ্যের প্রজাদের আরও কঠোর পরিশ্রম করে পুষ্টিকর খাদ্য উৎপাদন করতে বললেন এবং নিজের শস্য ভাণ্ডার থেকে তাদেরকে শস্য প্রদান করলেন। ওই 1 কোটি স্বর্ণমুদ্রা থেকে কিছু অর্থ তিনি শস্য উৎপাদনের জন্য ও সেচ ব্যবস্থার উন্নতি প্রকল্পে ব্যয় করলেন এবং বাকি অর্থ প্রজাদের কল্যাণের জন্য তিনি প্রদান করলেন। কিছুকালের মধ্যেই খুব ভালো শস্য উৎপাদিত হলো, প্রজারা পুষ্টিকর খাদ্য পেল। এরপর কিছুদিনের মধ্যেই আবহাওয়ার পরিবর্তন ঘটল এবং আকাল অর্থাৎ দুর্ভিক্ষ দূর হলো, ফলে প্রজাদের অবস্থার উন্নতি ঘটল।
এই গল্প শোনার পর শিকারী বুঝতে পারল যে শিকার করা মোটেও ভালো কাজ নয়। কারোর জীবন নেওয়ার মধ্যে কোনো মহত্ব নেই, বরং জীবন প্রদান করাই হলো মহত্বের কাজ। প্রতিটা প্রাণীর কাছেই তার জীবন অধিক প্রিয়। এরপর শিকারী নিজের ভুল বুঝতে পেরে srikrishna কে প্রণাম করে সেখান থেকে চলে গেল এবং শপথ নিল যে তার বাকি জীবনে সে কখনো কোনো প্রাণীকে আঘাত করবে না, আর এখন থেকেই মাংস খাওয়া বন্ধ করে দেব। আসলে সেদিনেই হয়তো আমরা জীবনের মূল্যটা বুঝতে পারবো, যেদিন কোনো বড় প্রাণী বা কেউ আমাদেরকে মারবে, মানে হত্যা করবে। ভগবান যেন মাংস খাওয়া লোকেদের মানসিকতা পরিবর্তন করে দেন। কিছু লোক ভাবে মাংস খাওয়া পাপ নয়, মাছ মাংস এ সমস্ত খাবার আমাদের ভিতরকে চঞ্চল করে তোলে, ভক্তি পথে বাধার সৃষ্টি করে। আবার কেউ কেউ ভাবেন আমি এটি কিনে খাই, তাই আমি কোনো পাপ করব না, কিন্তু আসলে তা নয়। পাপকর্ম তো সবাই করছে, এতে মাংস কিনে খাওয়া অথবা পশু হত্যা করে খাওয়া, তাই আমাদের মাংস খাওয়া উচিত নয়। কারণ যারা মাংস ভক্ষণ করে ঈশ্বর তাদের কখনো ক্ষমা করেন না। তিনি ছোট থেকে বড় প্রাণী পর্যন্ত সবাইকে বাঁচার অধিকার দিয়েছেন। আমি বা আপনি কে যেখানে তাদের জীবন নিতে পারি? সামান্য জিহ্বার স্বাদের কারণে এমন কার্য করা উচিত নয়। এসব খাবার মহাপাপের বলা হয়েছে। যে ব্যক্তি নিজের সুখের জন্য নিরীহ পশুকে হত্যা করে, সে জীবিত অবস্থায় বা মৃত্যুর পরে, অর্থাৎ কোনো অবস্থায় মুক্তি লাভ করে না। মূলত খাদ্যকে তিন শ্রেণীতে বিভক্ত করা হয়েছে: সাত্ত্বিক আহার, রাজসিক আহার এবং তামসিক আহার। এই তিন প্রকার খাদ্য গ্রহণে মানুষের মনে বিরূপ প্রভাব পড়ে। সুস্থ, স্বাভাবিক, মহান ও উদার ব্যক্তি হয়ে ওঠার জন্য আবশ্যক। কথা হচ্ছে, এখন যদি কোনো সাত্ত্বিক আহারী ব্যক্তি তামসিক আহার গ্রহণ করে, তবে তার বিচার বুদ্ধি ও মন স্থিতি রাক্ষস প্রবৃত্তির হয়ে থাকে। তামসিক আহার মূলত রাক্ষস, পিশাচ ও অসুর শ্রেণীর জীবের খাদ্য হয়। তামসিক আহারের উপর অনেক বিধিনিষেধ দেখা যায়। এছাড়াও যজ্ঞের ফলে সন্তুষ্ট হয়ে দেবতারা বাঞ্ছিত ভোগ্যবস্তু প্রদান করবেন, কিন্তু দেবতাদের প্রদত্ত বস্তু তাদের নিবেদন না করে যে ভোগ করে সে নিশ্চয়ই চোর। সুতরাং আমরা যা কিছুই ভোগ করছি তা ভগবানকে নিবেদন না করে যদি আমরা ভোগ করি, মানে খেয়ে থাকি, তাহলে তাদের চোরের সমান বলা হয়েছে। আচ্ছা, আমরা কি মাছ মাংস ভগবানকে ভোগ হিসাবে নিবেদন করতে পারবো কি? নিশ্চয় না। আমরা কেবলমাত্র ভগবানকে সাত্ত্বিক আহারই ভোগ হিসাবে নিবেদন করি। তাহলে আমরা যা ভগবানকে ভোগ হিসাবে নিবেদন করতেই পারবো না, তা আমাদের প্রত্যেকের গ্রহণ করা উচিত নয়। ভগবানকে আমরা নিবেদন করতে পারি। ভগবত গীতায় বলেছে যে বিশুদ্ধ চিত্তে নিষ্কাম ভক্তি সহকারে আমাকে পত্র, পুষ্প, ফল ও জল অর্পণ করে।